আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যের তরী চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আপনি যদি কি মন্ত্রতন্ত্রের প্রতি আগ্রহী হয়ে থাকেন, আমার সত্যের তরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকে যেই আমলটা নিয়ে হাজির হয়েছি, এটা হলো বড় পীর আব্দুল কাদের জিলানীর 11খানা নাম রয়েছে। ওই নাম দিয়ে, ওই নামের বরকতে আপনারা যে কোনো রোগ থেকে, কঠিন রোগ থেকে এবং জাদু টোনা, জিন ভূতের আসর থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, সর্বপ্রথম বলে রাখি যে এই নাম দিয়ে যারা কাজ করতে চান, তারা সকলেই আব্দুল কাদের জিলানীর নামের উপর বিশ্বাস ও ভক্তি রেখেই কাজ করবেন। যারা তান্ত্রিক ক্রিয়া করেন বা সাধারণ মানুষ আছেন, সকলেই এই নামগুলাকে আপনাদের ডায়েরিতে লিখে নেবেন, যে কোনো সময় আপনার প্রয়োজনে আসতে পারে। তো বন্ধুরা, নামটা আমি স্ক্রিনের মধ্যে দিলাম, নামগুলো আপনারা দেখে নেবেন। ওখানে 11খানা নাম রয়েছে। এই যারা তান্ত্রিক ক্রিয়া করেন, তাদের জন্য একটা বিধান আমি বলে দিচ্ছি, ভালো রেজাল্ট আপনারা পাবেন। কিছু গোপন ভেদ আমি বলে দিচ্ছি। যারা তান্ত্রিক ক্রিয়া করেন, তারা কি করবেন? বৃহস্পতিবার রাত্রে উজু কালাম বানিয়ে পশ্চিম দিকে মুখ করে বসবেন, আগরবাতি মোমবাতি জ্বালাবেন, আগরবাতি পাঁচটা জ্বালাবেন পাঁচ পাঞ্জাতনের সম্মানার্থে। উক্ত নামগুলাকেই, 11খানা নামকেই 108 বার জপ করে নেবেন। অর্থাৎ প্রথমে 11খানা নাম একবার জপ করলেন, তারপর আবার করলেন, এইভাবে 100 বার জপ করে নেবেন। এরপর যখনই কোনো রোগী আসবে, যে কোনো রোগের জন্য হোক না কেন, কঠিন রোগ হোক, ওই রোগীকে পরিষ্কার পানিতেই একবার 11খানা নামগুলো সবগুলোকে জপ করবেন, একটা ফুঁক দিবেন। এভাবে তিনবার, সাতবার, পাঁচবার জপ করতে পারেন। করার পরে ফুঁক দিবেন প্রতিবারে। ওই পানিগুলো উক্ত রোগীকে 7 দিন, 14 দিন বা 21 দিন খাইতে দিবেন। ওই রোগী ওই রোগ থেকে মুক্তি পেয়ে যাবে এবং জাদুটোনা হলে জাদুটোনা থেকে মুক্তি পেয়ে যাবে। তো এভাবেই আপনারা কাজ করতে পারবেন। আর যারা সাধারণ মানুষ আছে, তারাও যদি কি সম্ভব হয় জপ করে নেবেন, না হলে যে কোনো রোগের জন্য পাক পবিত্র অবস্থায় উজু কালাম বানিয়ে উক্ত নামগুলাকেই সাতবার জপ করে পানিতে দম করে খেয়ে নেবেন। ইনশাআল্লাহ আপনারা ওই রোগ থেকেই মুক্তি পাবেন। তো আজকের এই ভিডিও এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।